আমার এই অনন্ত পথের শেষ সীমান্ত কোথায় আমি ঠিক জানি না তোমরা জানতে চেয়েও না কেন আমার এই নিঃসঙ্গ যাত্রা শুধু জেনে রাখো আমি স্বেচ্ছায় চলে যাব বন্ধন মুক্ত লোকালয়ের বাইরে আমি দূরে চলে যাব দূরে যাব যতটা দূরে গেলে আমার নশ্বর ছায়া তোমাদের সুখের অলিন্দে ভুলেও কখনো স্পর্শ করবে না অন্য কোনো গ্রহ বা উপগ্রহে নয় থাকব এক আকাশের নিচেই তবে তোমাদের ধরা ছোঁয়ার অনেক বাইরে উদাস হওয়ার বিষাক্ত নিশ্বাস নিতে নিতে কেটে যাবে আমার জীবনের শেষ মুহূর্ত অবিনশ্বর জগতের নিষ্ঠুর আহ্বানে আমার এই যাত্রাই হতে পারে জীবনের অন্তিম যাত্রা আমি দূরে চলে যাব অনেক দূরে নিরুদ্দেশ হয়ে যাবো ঠিকানাবিহীন কোনো এক অচিনপুরে তবু হৃদয়ের টানে অনুভব করব তোমাদের সুখ দুঃখ আনন্দ উল্লাসী মনোরঞ্জনের প্রতিটি ক্ষণ তবু মনের অজান্তেই অনন্ত বন্ধনে থেকে যাব আমি তোমাদের সকল কর্মযজ্ঞের মাঝে থেকে যাব তোমাদেরই সারা দেহের শিরা উপশিরায় প্রতিটি রক্তকণিকায় সুখে না হোক দুঃখের দিনে হলেও তোমরা অনুভবে খুঁজে নিও আমার অবিনাশী সত্তা আমি দূরে চলে গেলেও ঘাম ঝরানো আমার কবিতার প্রতিটি বর্ণ স্পর্শ করলেই নিখাত আদর মমতা নিংড়ানো ভালোবাসার নিঃশ্বাস তোমাদের নাকের ডগা ছুঁয়ে যাবে অবলীলায় চতুর্দশী জ্যোৎস্নারাতের শেষ প্রহরে কুয়াশা ভেজা সদ্য ফোটা গোলাপের ঘ্রান নিয়েও সেখানে আমাকে পাবে ঘন অঝোর ধারা বৃষ্টির মাঝে কেউ মাথার উপর ছাতা ধরেছে বুঝে নিও আর কেউ নয় সেও আমি কিন্তু কোথাও খুঁজে পাবে না আমার অস্তিত্বের সন্ধান তবে দিয়ে অনুভব করলেই বুঝতে পারবে আমার অশরীর অস্তিত্বের আনাগোনা আমি নিভৃত নিরিজনে থেকেও তোমাদের ভালো লাগা ভালোবাসার অনুভূতিগুলো অনুভবের ছোয়াই বুঝে নিব তবু আমি দূরে চলে যাব কোথাও কোনো এক স্বপ্নীলে জগতে ঐশ্বরিক পবিত্র ভালোবাসার খুঁজে